এখনো খারাপ। আমরা বাড়ির ধারে ফিরাই আই করছি বুঝছো।
হ্যাঁ
আর তোমার তো নতুন বিয়ে করে লই যাইতেছে পড়তো মগো বাড়ি।
হ্যাঁ
তুমি তো ঢাকা বইয়া ওই গার্মেন্টসে কাম করছো, মানদের টেন্দেরি করছো। এখন যাইতেছি মগো বাড়ি, মগো বাড়ি যাইয়া পরিচয় দেবো, তুমি হইলা সৈয়দ বংশের মাইয়া, ঠিক আছে?
হুম।
তুমি একটু বিয়ে ফিকায় চলবা, যে শিক্ষিত মাইয়া বিয়ে করে আনছি, সৈয়দ বংশের মাইয়া, তুমি একটু শুদ্ধ কথা টথা কবা। হ্যাঁ পারবা তো?
হ্যাঁ মুই পারমন, হ্যাঁ মুই পারমন, তোমার কল
পারবা দেখি তো তোমার বিয়ে হচ্ছে ওই মনে করো গার্মেন্টসে মানদের টেন্দেরি করে হ্যাঁ দেও।
তুমি যেরকম কবে হেরছে তুমি পারমন বেশি।
হ্যাঁ একটু শিক্ষিত ভাবে কথা টথা কবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাই লও।
গাড়ি
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, ভালো আছো?
হ্যাঁ আপনাকে ছোট ভাইয়ের বউ।
তা কেডা? হেইয়া এমন ভালো আছো?
হ্যাঁ
হয় আসি, ভালো ভালো আছেন আপনি?
আমাকে বড় ভাই, একটু ধুলে নাও, একটু ধুলে নাও।
না আমি দুলেন জমের ময়লা, আমি দুলে নিতে যাম কি লেগে, নোংরা পরিবেশ।
এগো যা বাড়িতে, তোকে ধুলো টুলো কেউ লওয়া লাগবে না, বুঝছো? বুঝবি আনে বছরে কয়দিন সালাম বয়স হলো তুই খাইস, পরে বুঝবি।
না হ্যাঁ মুই বুঝতে আইস।
হুম, বেড়াটার কইছে কি দারগুলো উড়াই দিতে, এই উড়াই দেয় না, বৃষ্টি বেদল আইলে সব দারগুলো ভেজবে না কইছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ দাদু ভালো আছো? কি খবর টবর না দিয়ে দিয়ে আই পড়ছো? হ্যাঁ কা,
হ্যাঁ একটু তাড়াহুড়ো আই পড়ছি,
হ্যাঁ কা কি হয়েছে?
আইছি তাড়াহুড়ো বুঝেন না, বাড়ি আইলে তাড়াহুড়ো লাগে না।
একইটা আবার
কেমন আছেন আম্মা?
এ আমার মা, তুমি সালাম করো,
ভালো আছি।
কি সালাম কাদা কোথায় ভর, আমার আবার সালাম নিতে কখন দিয়ে?
পাও ধরে সালাম। মা না,
মা যতই হোক আমি সালাম নিতে পারব না, কাদা জমের মতো।
ও গজালটা আনছো কুমির দে, ওরা কয় কি আয়? হ্যাঁ এ আনছো কুমির দে।
ওমা ওমা রাগারাগ করেন না, এত শহরের মাইয়া, আর এ হইলে সৈয়দ বংশের মাইয়া, শিক্ষিত মাইয়া, একটুখানি কাদা কোদা নোংরা জিনিস দেখলে একটুখানি ঘিন লাগে।
এ লেরের ফো, এই সুসলি মুসলি লইয়ে কুমির দিয়েছো, দৌড়ো কিন্তু, নাইলে কিন্তু হ্যাঁ ফাড়াই সিঁড়ি খেলাম।
ওই যে ডাড়াইরেন না মা, ঘরে লন, ঠিক হয়ে দিবেন।
না না, ওই সুসলি মুসলি আমার দ্বার লই না।
হ্যাঁ
ওরে মাইয়ের কি বাপ, ও হালা।
ঘরে লন, ঘরে লন, ঠিক হয়ে দিবেন।
এ সুমকি সুমকি এ সুমকি, শুনিয়ে যাও, খুশির খবর আছে, দেখকে যাও।
কি হইছে?
তোমার ভাই বিয়ে একখান লইয়াইছে, বোমরার বোমরা লইয়া ওই আইতেছে গজালডারে লইয়া হাকাইতে হাকাইতে। ওরে গজাল দেখ,
আফা ভালো আছেন?
হয় ভালো আছি।
কয় শুদ্ধ শুদ্ধ।
মগো আফা।
এই আফা এতে খেত ভাবে দেই কেমন আফা তুমি?
হ্যাঁ হ্যাঁ চুপ করো।
হনু কথা হনু
কি কেমন
ফুল লাগাইছে উল্টো ফুলটো খেত না তা কি ফুল থাকবে এইরকম উড়াইয়া ফুল লাগাইছে নিচেতে, খেত না তা কি হয়?
খেত মোর বাল্য গাইছো, খেত লাগে তো দেখো নাই সো, আগে জানিও নেও নাই।
এতে বিল্ডিং দেখতেছে, খেত কই?
তা বিল্ডিং দেখছো তুই দেখো নাই যে হের মা বুইনেরা কেমন কি না দেখে আইস কোয়া।
ও আমার দে আলাপ আমার তোমাকে দেখিয়ে নিয়ে তোমার বাইরে দেখিয়ে আইছি, তোমরা যে খেত এ বুঝলাম আমি আইতাম না, এক মুহূর্ত থাকতাম না আমি।
এ ভাইয়া ও কয় কি?
হ্যাঁ আফা হন, ওরা হইলে সৈয়দ বংশের মাইয়া, বুঝলেন, শিক্ষিত, ঠিক আছে। ওরা বেশি রাগারাগ করলে ও থাকবে না, কথা বুঝছো? হ্যাঁ সে রাগারাগ করিস না, মোর লাগে না থাকবে না কিন্তু রাগারাগ
হনসো হনসো, আ কই লাভ নাই, আ ডাঙ্গ উঠুনি মাইয়ে এই লইয়া ঘর যা, গজাল সুসলি রে, সুসলি ঘর সুসলি আইছে। আর তোমার আব্বার জানে কই, হ্যাঁ বুলান দাও, সুসলি একটু দেখবে না।
বাড়া লাগবে না, আমি যাইতে আছি।
রাগারাগ করি না, একটু চুপ যান, চুপ যান।
এ যা যা উমন্যে সারা যা যা, আমি কামে যাই। এ বউ বউ, ও চৌধুরীর জি, চৌধুরীর আহা রে, ইয়ান যদি চোখ ডলো, তাই গৃহস্থের বাড়ির বউরা যদি ইয়ান বেল কয়টা বাজে, ইয়ান যদি চোখ ডলো, তাই কাম কাজ করবা কতক্ষণে, মানুষের নাস্তা পানি খাওয়াবা কতক্ষণে?
আমরা ঘুমিয়ে বন্ধু 10টা 11টার দিক দিয়ে আমি একবার কেন কাম করতে আইছি, কাম হরবে না আমি আমের মাইয়ে এই জায়গায় আমি কাম করতে যাবো তো? আমার বাড়ি দুই একটা কাজের মানুষ খায়, হ্যাঁ হরে কাম
তাই মোর পোলা লাগে হাঙ্গা বিয়ে হার সুকা, গৃহস্থের বাড়ি যদি আইসুকা তাই
আইসে আমের পোলার লাগে, আমি ওগুলো কি আইছেন? আমি পোলা যেরকম রাখতেছি আমি এরকম ভাবেই থাকতেছি, আর আমি কাম হরতেও পারবো না।
তাই মোর পোলা লাগে রাখবো কি? আহা এটা ঢক মারাই নিয়ে কথা কইছে, হে কর থাকবে না।
ওই মোর বুয়ার লাগাইছ তুই সিহারা দাইতে।
কি হয়েছে এত ঝগড়া লাগা বল লাগে, এত সুন্দর বল লাগে, চৌধুরী বংশের বল মাইয়া, তার এত ঝগড়া লাগিতে।
এ বুড়ো বেড়াটা কথা কব স্যার, অর্ডার তো শেষ করছে তাবিজ তোমার দিকে। কাল গো পানি গিলাইছে না বউ, হেই গিলে না মনে হয় বউ তোমারও উঠেছে, বুঝছো? হ্যাঁ এই যে সরো সরো, এই বউ বউ ইয়ে সব শেষ করে দিয়ে লাইতেছে।
হ্যাঁ হাই হেই হাই হেই, হাউরি বলতে বউ ঝগড়া হলে এটা আর এক দেশের মানে মানে ভালো নয় না। চৌধুরী বংশের মাইয়া হলে আনছে কত ফুলায় এ মাতারি
হয় চৌধুরী বেশি না রুম বার বাড়ি, হ্যাঁ গৃহস্থ বাড়ি কামারতেছে, হে আইছে ডুম ডুম করতে আনো ঘুম ধরছে হয়।
আরে মাতারি তো ঘুমে ঘুমে উঠছে 10টা বাজুক 11টা বাজুক, তো চৌধুরী বংশের মাইয়া হারা চৌধুরী বংশে থাকবে, এরা কি এই গ্রামের কাম করবে? এইটি তো উত্তর দিতে আসে।
এ বেটারা তুই যাই নিজে হারিফেতির মাঝো যাও, বউ উপরে এত দর তাই হারিফেতির দিকে মাঝো যাও।
ডাককে উঠেছেন কা? দ্বিতীয়বার জানি আমি উঠাইতে দেই না আমার ডাককে। আমি 10টা 12টার দিক দিয়ে আমি উঠবো ঘুমে গন্ধে।
ওরে আমার খন্নাসের খন্নাস, ওরে আমার সুসলি, হ্যাঁ হন কথাবার্তা হয়েছে কথাবার্তা
আর শিক্ষা তো মাইয়া না ওই চৌধুরী বংশের হেইতে ফাল ঝগড়া না বুঝে শুনে কাম হরাইতে হইবে। এখন ঝগড়া হলে তো তাহলে কাম হরবে না।
হয়। তোমার যদি এতই লেগে তোমার তো দেশে তাবিজ তোমার করে শেষ করিয়া যাও, তোমার কামে যাও, তুমি আমার লাভ কোনো কথাই কই হয়।
আমার কামে আমি যাই, তোমার কাম তুমি যাও, যাও যাও, তোমরা হারু ভূতের বউ যাও, হারু হারু যাও যাও।
আমি
ও গেছে কমবে, ও আই এলো, ও আমার আইন না, ওর মার কথা ওর কথা হুনাইতে হুনাইতে আমার জীবনটা এদের শেষ করে। আজকে একটা বুঝ পারা হইবি এই জায়গায়। তোর ভাই কই? দেখছো তোর বাইরে
গেছে মনে হয় কোন জানে বাজার টাজার কে গেছে হয়তো বাজারে।
কোহানে গেছে?
কে
তুই আর তোর মা যে যা শুরু করছো, হ্যাঁ কেমনে থাকবো বাড়ি? মানে একটা বিচার বো আমি জায়গায়।
হ্যাঁ কও কবে
কে জানো না কিছু কি?
কে তোমার তোমার কে ডাকেছে? ল তুমি বাড়তে লও আড়ো
তুই থা নোংরা ভাবে তোর হাতে ময়লা, তুই থা নোংরা ভাবে, তোর মায় থা নোংরা ভাবে, এর মধ্যে কি আমি আইছি? আজ একটা বুঝবার কথাই লাগবে এই জায়গায়।
এরম হর কা তুমি মাথার একটু ঠান্ডা হরো, এককালে এরম হরো না মোরা এরম এরম খেয়া।
আমার মাথা ঠান্ডাই
তুমি যে কতদূর লাখ বাহাদুরের জি হ্যাঁ মোরা দেখছি, তোমার যে তোমারও দেখা যাইবে এনে।
ওইসে, তুই যা, হ্যাঁ দেখা যাইবে না লাখ বদল দিয়া মু
কি হয়েছে?
গেলা কমে।
গেলাম ওই ধানে পানি দেওয়া লাগছে, এই পিনে ধানে পানি
ফোনটা বন্ধ করছিস তুমি, ফোন বন্ধ করছিস কি লিখিয়া?
না, ফোন ফোন ধরছে তাই কি তোমার?
মোর কি আইছে বাড়িতে কোনো খোঁজ খবর লাও না? লও তোমার মা তোমার বোনে যা করতে আছে, কিরকম থাক মাই জায়গায়, কিরকম খাম এই জায়গায়, নোংরা পরিবেশের ভিতরে আইনে মরে হালাইছো।
কি খবর লোক? কি করবো?
তোমার বোনে কয় একদিক দিয়ে, তোমার মা কয় একদিক দিয়ে, তোমার বাহে একটু ভালো।
নোংরা মনে মনে হালাইছে, নোংরার মাধ্যমে হালাইছে। এ মাইন্দের এককাল ঠিক হইছে। এ তুই ডাকা বই করছ মাইন্দেরই, তুই এবারে এ বাসায় পাইলেরি মাছ, ও বাসায় পাইলেরি মাছ, আর সো গার্মেন্টস এন তো তোর বিয়ে আনছি মুই ভালো কথা। হ্যাঁ তোরে কইছি একটুখানি স্মার্ট হয়ে থাকবি, তুই মোর মাল লাগে বাইর লাগে কি একটা স্মার্ট দেখাও, তুই উচ্চ বংশের এ সেই দেখ, তোর উচ্চ বংশের বানাইস কিরা? মই
আজকে ক মানুষ হনবে মানে যে খুয়াই না।
উচ্চ বংশের বানাইস কিরা? মই বানাইছি না?
বানাইছে তুমি, তোমার বউ না মুই, আর মানুষ হনবে।
হ্যাঁ, এ তোর বায়ের বাড়ি কি হ্যাঁ মুই জানি না। তোরা দি থাও একটা ওরসা, এ মো ঘরের একটা ওরসাটা যে হেটা তো তোর ঘর সমান না। হ্যাঁ, এককালে লাথি মারি একাল কানের পর্দা ফাটাই গেলাম, মেলা আছে কইছি। হ্যাঁ, আর বাড়ি নাইলে শুনিতে পাইতে যা মানজের সান্দের আইনে ঘর পারলাম না, কি আমি বুঝি নাকি?
মেলা আসলাম তো তোমার।
হ্যাঁ, একাল দশায় পাইবে সোজা সোজা খুব সোজা হয়ে একাল তাড়াতাড়ি করে কাম হরবি, কাম হরবি একাল। এ ঘরে ঘরে ঘরের মধ্যে যে কাজ করছিস বাজাই সমস্যা মুই করছি। হ্যাঁ হো, তুই যে কইছি হ্যাঁ সে তো বানাই কইছ সব কাম তো মোটো হলো নাই, তুই ঠিকই জমিদার ফুটাইছিস। এখন যাইয়ে একটু ভালো ভাবে চলবি, মোর ভালো লাগে মোর বইনের লাগে একটু ভালো ব্যবহার করবি, কাম কাজ করবি ও বুঝছো? আর মোর মায়েরও বুঝাই কমানে মিলেমিশে চলবে আরে। আর যদি বেতাল করো তাহলে কিন্তু ওই ঢাকা যাই গার্মেন্টস করা লাগবে, চাবি কিন্তু ঘুরিয়ে দেয়।
চাবি ঘুরুই না, তালার জায়গায় রাখবো, মুই যাইতেছি সাবধান ভাবে চল মন।
হ্যাঁ হ্যাঁ, চাবি ঘুরানোর আগে ঠিক হয়ে যাও।
এখনো তুমি যে ঝগড়া হারো আর সহজে মাইয়া চৌধুরী বংশের, তাই ও কাম কাজ চান না, বুঝেই শুনাইয়া কাম কাজ করা লাগবে, করবেন বুঝন হুজন লাগবে, নাইলে হইলে ঝগড়া বাজাইলে হাউরি পুতিব আর হরবি না মুঠে বই থাকে।
ও মোর বুঝন লাগবে না, ও তোমাকে তা তোমরাই বুঝো, ও বউ মোর বুঝন লাগবে না।
কি হয়েছে শুনেন আব্বা, এই যে মুখ ভাবি, এই ভাবির মোড়ে কথাই শোনে, দাঁড়িয়ে এটা যায় না, একটু আটটা দললেই ছিঁড়ে মারে, তাহলে হরমু কেমন?
ক বুঝই ক
হেইয়া আমার একটু বুঝেই কন,
হন মাতারিয়া বুঝেই শুনে লইলে বুঝবে আনে, একালে যে ওয়ান বুঝ না, এখান দেখান আইলে এখান দেখান আইলে ওরা মত পারে।
হয় কসুরও বুঝবেন।
কেন তোরা বুঝবো কন? আটটা একটু ধরলেই কয় কাদা লাগছে, তুই ধরবি না, তোরা স্মার্ট ছাড়া, এই ইয়া ওই ইয়া নোংরা পরিবেশে চলো, এক কয় কা
আর বুঝে শুনে লইলে দেখবি আনে কাম কাজ করবে না, হেতাল তো তোকে বাইর তোকে ধারও যাওয়া লাগে না। ওই দেখবি আনে যাইবে আনে, মা তোর মা কত দিন কাপড় চুপড় কইবে না মা আমি ধোয়া লাগবে না, আমি দুমন দেখবি আনে প্রমাণ দেওয়া মনে।
যা।
আচ্ছা আচ্ছা, আমার কথাই ঠিক আছে। আচ্ছা আছি, আমিও মনে করেন একটু বুঝে টুঝে লইতে, বোঝেন নাই, এগুলো রাগারাগি করলে তোর কাম হইবে না,
আরে বাবা বুঝি না,
তাও এবার বুঝে টুঝে লইতে হইব। আর শুন কি তোমার খবর কি?
ওই আসি মোটামুটি, এত দেখেনি আস।
আচ্ছা
কি হয়েছে এত রাগারাগি কি আনে?
পোলায় একটা গজাল লইছে। ও বাবার বাবা,
ও মা থামো, তা হালাবা কই আনিয়া লাইছি মুই, ও তো ঢাকাইয়ে মাইয়ে, ও শহরে থায়, ও তো আর কাদা কোদা লাগায় নাই, কি কন ভাই কন কি?
হ্যাঁ কথা ঠিক আছে।
হ্যাঁ এখন আনিয়া লাইছি, এখন তো তোমার পুতের বউ, তুমি তো আর হালাইতে পারবে না।
হ্যাঁ
এখন আরে বুঝাইয়া শুনাইয়া যে দেও কাম কাজ করা না, আমি একটু রাখসাপ দিমু আনে, তাহলে কাম কাজ করবে না।
হ্যাঁ
আব্বাই কন কি?
ঠিকই তো, যদি ওই বউ হালাই যায় হেলে হ্যাঁ আগে হালা লাগবে পোলা, সেই রইলে বউ, পোলাই দিবাইছি বউ,
হ্যাঁ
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 বউর দিবাইছি কে রে?
ওইরকম আর ভাইতে মন যাইবে না।
এই বুঝি শুনাইলে লাগবে না। চৌধুরী বংশের মাইয়া ওটা বুঝাইলে শুনে।
ও মা ডাড়াই করে না, ঠিক হয়ে যাইবে আনে।
আর ঠিক লাগবে না বাবা, তোমার যেখান বউ আমার কলজে যে আঘাত দিয়েছে ও যাইবে না জীবনেও।
ডাড়াই করে না। এই রেশমি, রেশমি, এই এদিকে আয়।
দে
তুই মায়েরে কইছো কি? হ্যাঁ
মায়েরা কি কইছে?
ওই বউ একশো তর্ক করে আমার লাগে, একবার ঝগড়া করে।
তক্ক টক্ক বুঝি না, কি কইছো আর না কইছো বুঝি না। আইজত গন্দিয়া ফেরেস্তার নাম চলা লাগবে, ঠিক আছে? মায় যা কইবে হেয়ে শোনা লাগবে, কাম কাজ যা তোমারই করা লাগবে, তোমার ঘরে তো তোমার করা লাগবে। মায় বুড়ো মানুষ করতে পারবে না। আর মায়ের এত কয়দিন যা কইছো আর না কইছো, মার পাও ধরিয়া মাপসা, মার পাও ধরে মাপসা,
আম্মা মোরা মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
পাও ধরে মাপসা, আর মাপ করে দেন, ও তো বোঝে নাই।
খাও থাক মা, যাও ঘর, যাও ঘর, যাই গিয়া হাইবার কাম কাজ করো, আমি কাপড় চোপড় কটা ধুইয়ে নি।
চাচি চাচা আর আমরা কেউ আইলে বাড়াবাড়ি করি না, এই সময় দিয়ে মনে করেন মিলেমিশে খান, ঠান্ডা মাথায় আমি চললাম।
যাও তাই বাবা, আবার আইও।
হ্যাঁ যান যান, আমিও আমের কামে কাজ যান।
আমি গেলাম ওই কাম কাজ করতে, ঝগড়া হলো না।
হাই তোমার কামে তুমি যাও, আমি যাই এই কাপড় চোপড় কটা ধুইয়ে নিলই।
আরে বউ বউ লাইছে আমারে বেহুশ করিয়া, কি বউ আনলাম? হ্যাঁ আরে কইছি কি আর হরে কি, মাফ করো।
ও কাপড় চোপড় ধুইয়ে দি, হলে হয়ে যাইবে এনে তাড়াতাড়ি। আল্লাহ গরমটা লাগে
ও মা হরেন কি আম্মে?
আমার, তাহলে কাপড় চোপড় ধুই।
আম্মে ওঠেন, আম্মে হরা লাগবে না, আমি হরতে আছি, আমি রান্না বাড়া হইয়ে গেছে, আম্মে যান খাইতে যান, আমি ধুই, নোংরা হয়ে গেছে না।
না না তুমি যাও ঘরে যাই রান্ধু করো। হ্যাঁ আমি ধুই দিতে আসি বই দিন হলে।
না আম্মে যান, পারলে আমার গার কাপড়টা খুলে দেন, আমি ধুইয়ে দিই।
না আমার তারিখে খুঁজে দেওয়া লাগবে না, তাই দৌ তাই মুই তাই যাই।
আম্মে যান, আমি ধুইতে আছি।